দেখেন আমি ছেড়ে দিলাম।
হায় হায়, ভাঙবে না ভাই?
জি, এবং না, এটা একদম প্রিমিয়াম।
স্পেশাল মনে হচ্ছে একটা নতুন ডিজাইন। আহ আসলেই নতুন। আচ্ছা জি,
যদি কারো এ গ্রেড টাইলস প্রয়োজন মনে করেন অবশ্যই আমার দোকানে চলে আসবেন, অবশ্যই।
আচ্ছা
কারণ আমি এ গ্রেড ব্যতীত কোনো টাইলস বিক্রি করি না, আমি কাউকে মাফে ঠকাই না এবং আমি কোনো ভেজালে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বডিটাই পাথর, পাথরের উপরে সিঙ্গেল লেয়ার করা, ডাবল লেয়ার করা, আর এগুলো বাসা বাড়িতে কোনো ক্ষয় হয় না।
আচ্ছা জি, ক্ষয় হয় না।
কিন্তু আমি পাবলিক প্লেসে, যেমন আমার দোকানে যদি আমি লো লাগাই, পায়ের জুতার ক্ষয় নষ্ট হয়ে যাবে।
জি জি জি, আচ্ছা।
বাসা বাড়িতে ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ার কোনো কিছু যায় আসে না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা মিরপুর সেনপাড়া পর্বতায় একটি স্বনামধন্য প্রতিষ্ঠান আজাদ টাইলস এজেন্সি শোরুমে। আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু চব্বিশ চব্বিশ এবং বত্রিশ বত্রিশ টাইলসের সন্ধান দিব। আমাদের সাথে আছে শামীম ভাই। শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
অনেকদিন পর ভাই আপনার সাথে সাক্ষাৎ হলো।
জি জি ইনশাআল্লাহ।
ভাই আমরা আসলে আমাদের কিছু দর্শকদের চাহিদার কারণে আপনার কাছে আসছি, সেটা হচ্ছে যে আপনার দোকানে এ গ্রেডের কিছু স্পেশাল নতুন ডিজাইনের কিছু টাইলস পাওয়া যায়, আমরা সন্ধান দিতে পারি।
জি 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 জি
তো আজকে আমরা কিছু নতুন টাইলস এবং কিছু স্পেশাল টাইলসের সন্ধান দিতে চাই।
জি জি
তো আপনার কাছে অনুরোধ যে আপনি বরাবর আমাদেরকে একটা অফার দিয়ে থাকেন আর টাইলসের মেজারমেন্ট দিয়ে থাকেন, টাইলস কি হিসেবে কেনা উচিত সেটা আপনি একটা ই দেন, পরামর্শ দেন।
জি জি জি
তো আজকে আমরা সেই সব কিছু মিলিয়ে একটা ভিডিও করতে চাই।
জি
তো প্রথমে কি টাইলস দিয়ে শুরু করবো, কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা চব্বিশ চব্বিশ মানে বেশি একটাই দিয়ে শুরু করি আজকে।
আচ্ছা জি,
আমরা এর আগে ছোট দিয়ে শুরু করছি। এগুলো দেখেন আপনার মানে ডিজাইনগুলো আপনি দেখান যে আসলে কি ডিজাইনগুলো কিরকম চমৎকার।
এই যে দেখেন, হ্যাঁ ফালাই দেখাবেন,
আর আমি দুটা টাইলস ফালে দেখাবো, এই কারণে দেখাবো, অনেকে ভাবে যে যে এই টাইলস কি টাইলস আসলে কি হার্ড না ভেঙে যাবে এরকম কিছু।
হ্যাঁ রাইট, হায় হায়, ভাঙবে না ভাই?
এই দেখেন আমি ছেড়ে দিলাম। জি, এবং না, এটা একদম প্রিমিয়াম, এটা কিন্তু পিকাসো ব্র্যান্ডের প্রিমিয়াম।
আচ্ছা একদম রাইট, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো চাইনিজ একটা কোম্পানি, বাংলাদেশে তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এরকম অসংখ্য কালার এই পিকাসো ব্র্যান্ডের আছে।
এরকম অসংখ্য কালার আছে না?
জি, আর কোম্পানি কিছু অফার দিয়ে থাকে, সেটা হলো আপনার অনেক ডিলাররা বলে না, তারা মানে নিজেরা ই করে বিক্রি করে, বাট আমাদের কাছে এটা নাই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমরা যখন যেভাবে পাই ওভাবে আমরা সেল করে থাকি, গোপনীয়তা বলতে কিছু নাই।
আচ্ছা আচ্ছা, কিছু নাই, রাইট, হ্যাঁ এই যে দেখেন, একদম সাদা চাই যারা, হুম রাইট,
জি, এখানে আপনি দেখেন এগুলো, এই জানি কেউ যদি একদম পিওর হোয়াইট চায়, জি অনেকেই পিওর হোয়াইট চায়। জি, এগুলো আপনি দেখেন সব আপনি চব্বিশ বাই চব্বিশ সাইজ।
চব্বিশ বাই চব্বিশ।
জি, এই দেখেন এগুলো দেখেন, আমি কিন্তু অনেক, হ্যাঁ অনেক দারুণ দারুণ মানে কি একদম বর্তমানে বাংলাদেশের যে সমস্ত এই পিকাসো ব্র্যান্ড করতেছে মানে অসাধারণ।
ও এটা তো দারুণ ভাই। হ্যাঁ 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 ভাই, এগুলোর প্রাইস কিরকম আসবে আমাদেরকে একটু ধারণা যদি দেন।
এগুলো প্রাইস আমি একশো দশ টাকা কোম্পানির প্রাইস লিস্ট, একশো দশ টাকা।
আচ্ছা একশো দশ টাকা, হ্যাঁ ছেড়ে দেবেন কত?
তো কোম্পানি কিন্তু কমিয়া কি বলে ছাড় দিচ্ছে, সেই ছাড় অনুযায়ী আমরা আজকে আমরা ছাড় দেবো আপনার এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে,
জি, সারা বাংলাদেশে যে যেখানে যেই প্রান্তে আছেন, এটা কোম্পানি চোদ্দ টাকা ডিসকাউন্ট, চোদ্দ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ চোদ্দ টাকা Special offer.
জি, সেই ক্ষেত্রে আপনি রেট আইসা পরে ছিয়ানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা
আচ্ছা তাহলে ছিয়ানব্বই টাকা। আচ্ছা আসলে তো ভাই আর একটু কমাবেন নাকি ভাই?
অবশ্যই কমাবো ভাই, অবশ্যই।
হ্যাঁ আসলে কিন্তু যারা আসবে কষ্ট করে তারা কিন্তু আরেকটা ডিসকাউন্ট পাবেন।
জি,
ভাই আসার ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ, একশো পঁচিশ বাই এক সেনপাড়া পর্বতা বেগম রোকেয়া সরণি।
হ্যাঁ আচ্ছা,
আমাদের দোকানের বাম পাশে হলো ঢাকা সিএনজি পাম্প, আর দোকানের সামনে হলো মেট্রো রেল দুশো ষাট নাম্বার পিলার।
হ্যাঁ
আর হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদের দোকান সম্পর্কে ধারণা দিয়ে দেবো।
এটাই মূল ঠিকানা। জি হুম, আচ্ছা আর কেউ যদি না চিনেন, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু ফোন দিবেন, ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবে।
জি, দেখেন এই যে অসংখ্য কালার, আমি কতগুলো দেখা বলেন।
আচ্ছা ভাই এরপরে কি দেখবো? আচ্ছা এই যে স্পেশাল মনে হচ্ছে একটা নতুন ডিজাইন।
আ আসলেই নতুন। দেখেন আমার আগে আপনারা কেউ দেখছেন কিনা, ঠিক আছে? দেখেন যদি কেউ দোকানে এসে থাকেন হয়তো দেখবেন এই রিসেন্টলি দু একের মধ্যে। এছাড়া কিন্তু একদম নতুন একটা ডিজাইন, ভালো লাগছে। কত টাকা পড়বে ভাই? ছিয়ানব্বই।
ছিয়ানব্বই টাকা, তারপরও ডিসকাউন্ট আছে।
আসলে একটু ডিসকাউন্ট আছে, আচ্ছা গোপনীয়তা।
জি, এটা গোপনীয়তা। জি, স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই আছে।
দেখেন আচ্ছা এই যে ভাই এইটা একটু বের করেন, এই যে, এই যে এটা যেটা আছে, এই যে নিচে এটা, এটা একটু দেখতে চাই।
আর এগুলো আপনি দেখেন প্রতিটা কালার খুবই চমৎকার। দেখেন এটা এটা জি অবশ্যই দেখবেন।
হ্যাঁ একটু ধরে দেখাই আমরা।
দেখেন
এই যে দেখেন, দেখেন আর একটু ক্লোজ করি আমি। দেখেন কতটুকু বোঝা যায় জানি না, ক্যামেরা তো আমরা একটু লাইট টাইটের মধ্যে করি, কিন্তু এটা আসলে এই যে না একদম নিউ, দেখেন থ্রি ডি, ঠিক আছে, মাত্র এক সপ্তাহ হচ্ছে।
আপনার পাশে কিন্তু এটা থ্রি ডি ভাই, একদম নিউ, একদম নিউ ভাই, এক সপ্তাহ হয়েছে আসছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চাহিদা আছে।
আচ্ছা আর এগুলো কি ভাই বাঁশ ফাইবার নাকি?
এটি বাঁশ ফাইবার, এটা অনেক চমৎকার কালার আপনি দেখেন এগুলো।
এগুলো বাঁশ ফাইবার, দেখেন এই যে দেখেন, এই যে একটা আছে, ঠিক আছে।
জি, সব চব্বিশ চব্বিশ সাইজ। জি,
আজকে ধারণা দিচ্ছি ছিয়ানব্বই টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন সব, ঠিক আছে, আটানব্বই, হ্যাঁ এগুলো আসলে কিন্তু আপনারা কম পাবেন, ঠিক আছে।
ছিয়ানব্বই, আটানব্বই, বিরানব্বই, ঠিক আছে। ইভেন জি, কিন্তু যদি গ্যাসের রেট মানে গ্যাসের কারণে, মানে বাংলাদেশে তো গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে, সেক্ষেত্রে কোম্পানি এখনো বাড়ায় নাই।
বৃদ্ধি হচ্ছে, হ্যাঁ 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 জি জি কিনে রাখা ভালো, কিনে নেবেন, হ্যাঁ হ্যাঁ
যদি কারো রিসেন্ট টাইলস কেনার প্রয়োজন হয় অবশ্যই আমার মতে কিনে নেবেন, যে যে প্রান্ত থেকে কিনেন কিনে নেবেন আলহামদুলিল্লাহ, কারণ রেট বাড়লে আলহামদুলিল্লাহ বেশি বেড়ে যাবে।
Right right.
জি, তো এগুলো হলো চব্বিশ চব্বিশ দেখলেন, এখানে আছে বত্রিশ বাই বত্রিশ দেখেন এগুলো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই যে বত্রিশ বাই বত্রিশ, হ্যাঁ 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 এই যে
জি, এগুলো সব বত্রিশ বাই বত্রিশ সাইজ। আর কিছু ষোলো ষোলো টাইলস আমি দেখাবো, দেখেন। জি,
আচ্ছা আচ্ছা
এগুলো হলো ষোলো বাই ষোলো সাইজ।
এগুলো ষোলো ষোলো না?
জি, যদি কারো এ গ্রেড টাইলস প্রয়োজন মনে করেন অবশ্যই আমার দোকানে চলে আসবেন, অবশ্যই, কারণ আমি এ গ্রেড ব্যতীত কোনো টাইলস বিক্রি করি না, আমি কাউকে মাফে ঠকাই না, এবং আমি কোনো ভেজালে নাই।
আচ্ছা জি আচ্ছা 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 হ্যাঁ কোনো ভেজালে নাই।
আমার দ্বারা পাইবেন একদম পিওর পিওর টাইলস একদম।
সবচেয়ে বড় কথা হচ্ছে শামীম ভাই একজন খাঁটি মানুষ, ঠিক আছে, উনি একদম সলিড ব্যবসা করেন, আপনাকে কোনো ভেজাল করবে না, ভেজাল পাবেনও না তার কাছে।
এরকম ষোলো ষোলো অসংখ্য ডিজাইন আছে এখানে, তো এই ষোলো ষোলো সাইজ নিলেও নিতে পারবেন।
হ্যাঁ এগুলোর প্রাইস কিরকম পড়বে ভাই?
এগুলো পড়বে হলো আপনার, যেমন এই কালারটা হলো আপনার পঞ্চান্ন টাকা থেকে শুরু। হ্যাঁ, এই রেটটা কতদিন থাকে আমি জানি না, তবে রেটটা বাড়ার সম্ভাবনা বেশি।
এইটা পঞ্চান্ন টাকা। আচ্ছা বাড়ার সম্ভাবনা আছে।
জি, যেহেতু এটা একটা অফার আছে সেজন্য পঞ্চান্ন টাকা থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে এই ম্যাট মালগুলো, আর এই পলিশ মালগুলো হলো আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকার ভিতরে, পঁয়ষট্টি থেকে সত্তর টাকার ভিতরে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এই পলিশ এগুলো পঁয়ষট্টি থেকে সত্তর। ওকে ওকে স্ল্যাবের টাইলস, এই যে দেখেন,
আর কিছু সেলাপের টাইলস আছে দেখেন। জি, এগুলো হলো আপনার খুবই কালারফুল দেখেন।
এগুলো কি একটু রেট বেশি পড়ে ভাই?
হ্যাঁ, এগুলো হলো হাই টেম্পার করা।
কালার কালার মাল একটু।
জি, এগুলো সব কালার হাই টেম্পার করা। এগুলো তো হলো বিশেষ করে স্কারিং, বিভিন্ন ডিজাইন চুলার সেলাপে ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি, এগুলো হলো এই জন্য রেটটা একটু বেশি পড়ে, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট পড়ে।
একশো বিশ টাকা না?
জি,
আচ্ছা দারুণ দারুণ সব কালেকশন।
এই নিয়ে অনেকগুলো কালার আছে, এভাবে আমি দেখে দেখলে দেখছি লম্বা সময় যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি আশা করি মিরপুর এরিয়ার ভিতরে যারা আছেন এখনো টাইলস কিনবেন।
জি হ্যাঁ ঢাকার বাইরে কিভাবে পাঠাবেন ভাই?
ঢাকার বাইরে তো টাইলস পাঠানো আমি মনে করি সহজ। সেটা হলো আমাদের এখানে ছোট বড় সব ধরনের গাড়ি আছে।
ওকে
তা আমার গোডাউন তো মানে আনলিমিটেড আলহামদুলিল্লাহ টাইলস থাকে।
হুম হুম
যদি কেউ টাইলস ওভাবে কিনে আমরা আমাদের এই গাড়ির মাধ্যমে আমরা বাইক পর্যন্ত পৌঁছে দিই, ভাঙ্গাচোরা আমাদের দায়িত্বে থাকে।
আচ্ছা আচ্ছা
আর যদি এক্সিরামিক্সের মাল কিনে পাঁচ হাজার ফুট, তাহলে কোম্পানি ওরা পৌঁছে দেবে, সেক্ষেত্রে পাঁচ দিন সাত দিন সময় লাগতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এই আর এখানে আছে আপনি দেখেন বত্রিশ বত্রিশ অসংখ্য অসংখ্য কালার, যার যেমন চাহিদা অনুযায়ী আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এই এই যে এটা কিন্তু দারুণ, বত্রিশ বত্রিশ।
দেখেন জি, এগুলো পরে আপনি একশো পঁচিশ টাকা, অনলি একশো পঁচিশ টাকা।
এগুলোর প্রাইস কিরকম আসবে ভাই? হ্যাঁ অনলি একশো পঁচিশ টাকা।
জি, এগুলো বাহিরে টাইলস কিনতে গেলে দেখা যায় দুশো, দুশো বিশ, দুশো পঁচিশ এরকম হয়।
এটা বাস ফাইবার দেখেন, এই যে হুম হুম
আমাদের এখানে নতুন নতুন ডিজাইন পাবেন, এ গ্রেড টাইলস পাবেন, একদম ফ্রেশ টাইলস পাবেন।
জি হ্যাঁ জি,
এখানে কোনো বিগেট সিগারেটের কারবার নাই এবং মাপে কোনো কম দেওয়ার কোনো সুযোগ নাই।
কোনো কারবার নাই, সুযোগ নাই।
কারণ প্রবাসী ভাইরা বিশেষ করে টাইলস কিনে ঠকে।
এইটা জোস, এটা জোস।
কেন ঠকে জানেন প্রবাসী ভাইরা?
হ্যাঁ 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 জি
কারণ ওনাদের স্বপ্নের বাড়ি থাকে, কাউ কারোর মাধ্যমে টাইলস কিনতে পারাইলে সবাই না, বাট তাদেরকে দেখা যাচ্ছে একটু ভিন্ন রেট ভিন্ন মাপ দিয়ে অনেকে কিছু টাকা আয়ত্ত করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট আমাদের কাছে যদি এই কোনো সুযোগ নাই, যদি এইভাবে পাঠাইছে তার প্রতারিত করবে, এই সুযোগ আমরা অনেকে আসছে, আমরা ওই টাইলস দেই নাই এবং বিক্রিও করি নাই।
হ্যাঁ হ্যাঁ হুম, সুযোগটাই দেননি। আর রাইট রাইট, ঠিক আছে।
জি, তো আমার প্রতি বিশ্বাস আছে বিদায় প্রবাসী ভাইরা আমার থেকে নিচ্ছে এবং তাদের বন্ধু বান্ধবদেরকে বলছে যে না ওই আদার টাইলসে যাও।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছে। হুম হুম আচ্ছা, এই যে দেখেন, এই যে কুম্ফু ব্র্যান্ডের চব্বিশ চব্বিশ।
এই এগুলো দেখেন কুম্ফু ব্র্যান্ডের, জি চব্বিশ বাই চব্বিশ, এগুলো সব ন্যানো পলিশ এবং হাই টেম্পার কিন্তু, এগুলো সব ন্যানো পলিশ এবং হাই টেম্পার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে দেখেন,
দেখেন কালারগুলো খুবই চমৎকার কালার, এবং এগুলো বিশ পঞ্চাশ বছরে কিছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না। হ্যাঁ,
এগুলো সব হাই টেম্পার, দেখেন এগুলো সব কালার হাই টেম্পার করা, এগুলো সব হাই টেম্পার করা।
এই একটা, এগুলো কি ছিয়ানব্বই টাকার মধ্যে ভাই?
না, এগুলো পরে আপনি আটানব্বই টাকা স্কোয়ার ফিট। জি, তাও যদি আপনার এই যদি গ্যাসের দাম বেড়ে যায় তাহলে তো আমরা এটা হয়তো দিতে পারবো না।
আটানব্বই টাকার মধ্যে পড়ে। আচ্ছা, আর একটু বেড়ে যাবে আর কি।
জি, এগুলো আছে কুঙ্গু সিরামিক্সের বত্রিশ বাই বত্রিশ সাইজ।
এই যে দেখেন, হ্যাঁ এখানে অনেক কালারের আছে, দেখেন এই আমি উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে অনেক ভ্যারিয়েশনের কালার পাবেন।
জি,
আচ্ছা ভাই, আমাদেরকে এবার একটু বোঝান তো, এই যে সিঙ্গেল লেয়ার এবং ডবল লেয়ারের মধ্যে পার্থক্যটা কি?
সিঙ্গেল লেয়ার ডাবলের মধ্যে পার্থক্য আছে নাই তা না, যেমন উপরের যে গ্লেজটা ওইটার একটু বাড়তি দেওয়া, আর সিঙ্গেল লেয়ার হলো উপরে ই দেওয়া, কিন্তু লংজিভিটি এক, লংজিভিটি এক, যার কারণ হলো বডিটাই পাথর, পাথরের উপরে সিঙ্গেল লেয়ার করা ডাবল লেয়ার করা, আর এগুলো বাসা বাড়িতে কোনো ক্ষয় হয় না।
জি জি, আচ্ছা, হুম, লংজিভিটি এক, হ্যাঁ, আচ্ছা, জি, ক্ষয় হয় না,
কিন্তু আমি পাবলিক প্লেসে যেমন আমার দোকানে যদি আমি লো লাগাই পায়ের জুতার ক্ষয় নষ্ট হয়ে যাবে, বাসা বাড়িতে ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ার কোনো কিছু যায় আসে না।
জি জি জি, আচ্ছা, হুম হুম, এই যে পার্কিং টাইলস,
আর এখানে দেখেন কিছু পার্কিং টাইলস, হ্যাঁ এই পার্কিং টাইলস গুলো অনেকে বাড়ি আঙ্গিনা ছাদে বা গ্যারেজে লাগাইতে পারে, এবং টাইলসের উপর টাইলস লাগানোর জন্য এই কর্নিক্স আছে, যে এই কর্নিক্স গুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এই যে কনভেন্ট, হ্যাঁ, এই যে সিঁড়ির টাইলস আছে, এই যে এখানে অনেক সিঁড়ির টাইলস, হ্যাঁ,
আবার এখানে অসংখ্য সিঁড়ির ডিজাইন আছে, এবং এই টাইলস জয়েন্টের জন্য, টাইলসের মাঝখানে জয়েন্টের জন্য আমাদের কাছে পুটিং বিক্সল কাগজ এটি সব আছে।
আচ্ছা আচ্ছা,
জি, অনেক সময় দেখা গেছে লক্ষ লক্ষ টাকা টাইলস কিনলেন, আপনি নর্মাল সিমেন্ট ব্যবহার করলেন, সেই ক্ষেত্রে হয় কি ওই ময়লাটা ওই ইয়া পুটিংয়ে টানে, টানার পরে ময়লাটা যখন টানে তখন আপনার জয়েন্টটা কালো হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, জি,
তা আমাদের এখানে সব ইয়া ম্যাটেরিয়ালস আছে।
রাইট রাইট, ম্যাটেরিয়ালস আছে, হুম জি জি,
তা আমি আশা করব, আমি এটাই বলবো যে আপনারা যখন টাইলস কিনেন অবশ্যই আপনারা এই ম্যাটেরিয়ালসটা নিয়ে যাবেন, যার কারণ হলো যাতে জয়েন্টটা কালো না হয়।
আচ্ছা, আপনার এখানে তো আজকে আমরা ফ্লোর টাইলস দেখলাম, ওয়াল টাইলস তো সরবরাহ আপনার এখানে, এই যে দেখেন, হ্যাঁ, রাইট রাইট, কত বড় শোরুম, সেটা হচ্ছে মিরপুরের মধ্যে একটা লাক্সারি শোরুম হচ্ছে আজাদ টাইলস এজেন্সি।
আমাদের ওয়াল ফ্লোর সবই আছে, আমরা ভিন্ন ভিন্ন করার উদ্দেশ্য একটাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। জি, এই জন্য
তো এখান থেকে কিন্তু এই যে কিছু সিনারি আছে দেখেন, এই যে কিছু ফ্লোর সিনারি, এগুলো সিঙ্গেল না ভাই?
এখানে আছে কিছু সিনারি, অনেকে সিনারি ফ্লোর সিনারির জন্য অনেক সিনারি আছে। জি,
আচ্ছা, সিঙ্গেল এগুলো কত করে পড়বে?
এগুলো পার পিস পরে আপনার যেমন এই থ্রি ডি তিন হাজার টাকা পরে, এটা পরে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওই ছয় পিসের আছে এখানে, ওই যে ওইদিকে আছে, হ্যাঁ,
আবারও দেখেন ওই ছয় পিসের আছে ওখানে আছে, আবার ওই ওইদিকে দেখেন ছয় পিসের আছে। তো এগুলো অসংখ্য, এবং চব্বিশ আটচল্লিশ টাইলস আছে। এই দেখেন এখানে যে জায়না মাছ থেকে শুরু করে অসংখ্য কালার এখানে কিন্তু আছে, যে অসংখ্য কালার আছে।
চব্বিশ আটচল্লিশ, এই যে দেখেন, যান, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা কয়েকটা চব্বিশ আটচল্লিশ দেখি, এই যে দেখেন, এগুলো হচ্ছে চব্বিশ আটচল্লিশ, হ্যাঁ, এই যে এগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
কটা টাইলস আপনি দেখেন, জি চব্বিশ আটচল্লিশ, এই অনেকগুলো কালার আছে। এগুলো পরে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা,
এটা সুন্দর, একটু একটু দাঁড়ান, একটু দেখাইতে দেন, দেখেন এই যে চব্বিশ আটচল্লিশের মতো আগুন, পুরো আগুন। এগুলোর প্রাইস কত বললেন আরেকবার একটু বলে দেন।
একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা।
জি, আর এই যে কিচেন স্ল্যাবের জন্য কিছু হাই টেম্পার বাইরের টাইলস আছে, বিদেশি টাইলস, এগুলো আপনার।
হুম হুম, আচ্ছা, ওকে,
আবার এগুলো আছে বারো বাই বারো সাইজ, দেখেন অনেকে বারো বারো টাইলস সাইজের টাইলস প্রয়োজন।
হ্যাঁ, এগুলো বারো বাই বারো, ঠিক আছে, এগুলো বত্রিশ, ওকে।
এগুলো আছে চাইনিজ বত্রিশ বত্রিশ।
তো দর্শক বন্ধুরা, আসলে আমরা আর ভিডিওটি লং করতে চাই না, আমাদের একদম সময় সংক্ষিপ্ত। তো এরপরে স্পেশাল কিছু টাইলসের ই আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে যে এই যে দেখেন কিছু পাথর কালারের ষোলো ষোলো টাইলস আছে, ঠিক আছে?
এখানে অনেক কালার আছে, আপনি বললাম না আপনি সারাদিন দেখাইলেও শেষ হয়
অনেক অনেক সারাদিন দেখাইলেও শেষ হবে না। এগুলো ষোলো ষোলো, এগুলো কিন্তু একদম তেপ্পান্ন টাকা থেকে শুরু, তাই না ভাই?
না। এগুলো পঞ্চান্ন থেকে একদম ই পর্যন্ত, জি পঁয়ষট্টি টাকা পর্যন্ত।
এগুলো পঞ্চান্ন থেকে একদম তেপ্পান্ন, মানে এই ষাট পঁয়ষট্টি। ওকে, তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার অনুযায়ী বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কিন্তু এখান থেকে টাইলসগুলো সরবরাহ করতে পারবেন। এবং আজাদ টাইলস এজেন্সি হচ্ছে মিরপুরের মধ্যে স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। তারা অনেক পুরনো একজন ব্যবসায়ী, তাদের তিন তিনটি শোরুম রয়েছে এই মিরপুরের মধ্যে। তো এখান থেকে টাইলস নিলে আপনারা কোনোভাবেই ঠকবেন না। তো আজাদ ভাই, আমাদের প্রবাসী ভাইদের জন্য কি বলার আছে?
প্রবাসী ভাইদের জন্য অনেক কিছু বলার আছে, বাট ভিডিও তো অনেক বড় যাচ্ছে। যাক, আমি প্রবাসী ভাইয়ের জন্য এটাই বলবো, ভাইয়া টাইলস কিনতেছেন বাড়ির স্বপ্নের বাড়ির জন্য, তো আপনারা অবশ্যই আমার পরামর্শ এগের টাইলস কিনবেন।
হ্যাঁ, জি জি, হ্যাঁ,
এবং ভিডিও তো সারা বাংলাদেশ সবাই দিচ্ছে, ঢাকার ভিতরে যারা টাইলস বিক্রি করছে তারা এ গেট ব্যতীত বি গেট সি গেট price আপনাদেরকে দেবে না।
রাইট, জি জি জি,
আপনার যেখান থেকে কিনেন অবশ্যই এ গেট টাইলস কিনবেন, দুই হাজার পাঁচ হাজার টাকা কমের জন্য কোনো বি গেট সি গেট কিনবেন না।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম, রাইট,
আর এবং সরাসরি ডিলার থেকে টাইলস কিনবেন, নতুন ডিজাইন পাবেন এবং আপনি ভালো মালটা পাবেন। আর আমার দোকানে এ গ্রেড ব্যতীত বি গ্রেড সি গ্রেড কোনো মাল আমি বিক্রি করি না, আমি মাপে কম দিই না, এবং আমি নতুন ডিজাইনের টাইলসগুলো দিয়ে থাকি।
কোনো মাল নাই সোজা কথা। হ্যাঁ, আচ্ছা।